আসসালামু আলাইকুম ডিয়ার লাভলি অডিয়েন্স, জিন্সের পোলাপাইন, welcome to my blog. সাথে আছি আমি আপনাদের মুকুল তালুকদার। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন আমাকে একটি ফলো দিবেন। দেখেন, আমি কিছু ইম্পর্টেন্ট ইস্যু, কিছু পয়েন্ট আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে। আপনি যখন কোনো মুদি দোকান থেকে 1 লিটার পানি কেনেন, সেই পানিটার দাম রাখা হয় 30 টাকা। আপনি যদি ওই 1 লিটার পানিটাই, আমাদের টাঙ্গাইলের কথাই বলি, বিরতি রিসোর্ট থেকে যদি খান, তাহলে আপনার কাছে রাখা হবে 50 অথবা 100 টাকা, যাই হোক এর মধ্যেই থাকবে, রেঞ্জটা এর থেকে বেশি হবে না। আবার এইটাই যদি এই 1 লিটার পানিটাই আপনি যদি ঢাকা 5 স্টার হোটেল থেকে খান, তাহলে রাখা হবে 200-300 টাকা। সো এখানে আমি একটা জিনিস আপনাদেরকে পরিষ্কার করে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে যখন দেখবেন যে আপনার মূল্যায়ন কোথাও পাচ্ছেন না, মানে আপনি যে জায়গাতে আছেন সে জায়গার মানুষ আপনাকে মূল্যায়ন করতেছে না, আপনি স্থান পরিবর্তন করুন, সেই জায়গা থেকে সরে যান, নীরবে নিঃশব্দে, কারো প্রতি কোনো রকম অভিযোগ রাখবেন না, কারো প্রতি কোনো রকম রাগ বিদ্বেষ কিচ্ছু রাখবেন না। আপনি যে জায়গায় আছেন সেই জায়গা থেকে অন্য জায়গায় সরে যান, স্থান পরিবর্তন করুন, দেখবেন যে আপনার দাম ওই 1 লিটার পানির বোতলের মতো হুড় হুড় করে বেড়ে যাবে। সো এখানে ভেঙে পড়ার কিছু নাই, এখানে মানে আশ্চর্য হবারও কিছু নাই। পৃথিবীটাই হয়েছে একটা কঠিন জায়গা, পৃথিবীটা হচ্ছে একটা পরীক্ষার জায়গা, একটা প্রতিযোগিতার জায়গা। এখানে ভালো থাকতে হলে মানুষের স্বার্থ হাসিল করে মানুষকে খুশি করে ভালো থাকতে হবে। আপনি চাইলেই যে ভালো থাকবেন, এটা আপনার কাছে নাই। আরেকটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে একজন মানুষ কখনো শতজন মানুষের কাছে শতভাগ ভালো থাকতে পারবে না। একজন মানুষ কোনো না কোনো কারণে তার আচার আচরণ, ব্যবহার, কথাবার্তার কারণে অন্য কারো কাছে দোষী হবে, অথবা তাদের স্বার্থান্বেষী চাহিদা পূরণ করতে না পারার কারণেও হয়তোবা তাদের কাছে সে দোষী হবে। সো এখানে আপনাদের ভাবার কোনো অবকাশ নাই, ভাবার কোনো দরকার নাই যে আমি 100% ফুলফিল একজন মানুষ এবং আমি 100% মানুষের ভালোবাসা নিয়ে মানুষের সাথে চলতে পারবো, আমার পরিবার পরিজন আপনজনদের সাথে আমি ভালোভাবে থাকতে পারবো 100% স্যাটিসফ্যাকশন নিয়ে। সো এখানে নিজেকে অযথা দোষী করার কোনো দরকার নেই, নিজেকে অযথা ছোট মনে করারও কোনো দরকার নাই, কারোর কাছে অপরাধী ভাবারও কোনো দরকার নাই। আপনাকে কেউ যদি ভালো না বাসে, আপনাকে যদি কেউ গ্রহণ না করে, অ্যাকসেপ্ট না করে আপনাকে, আপনি জোর করে কারো ভালোবাসা পাবেন না, জোর করে কারো এক্সপেকটেশন আপনি ডিজার্ভ করতে পারবেন না। সো আমার যেটা পার্সোনালি থিঙ্কিং সেটা হচ্ছে যে আপনাকে ভালোবাসে না, আপনি তাকে ত্যাগ করুন, আপনি তাকে পরিহার করুন, তাকে ভুলে যান। টোটালি স্যাটিসফ্যাকশন কারো আপনি এনে দিতে পারবেন না, টোটালি কারো ভালো লাগার পাত্র আপনি হতে পারবেন না, কারণ সমাজটা এরকম, আমরা মানুষই এরকম। কেউ যদি আমাদের 100% ভালোবাসে, আমরা মনে করি যে আরও ভিতরে মনে হয় 20% আছে, যে 20% ভালোবাসা সে আমাকে দেয় নাই। কেউ যদি 0% ভালোবাসে, তারপরে আমরা বলি যে সে মানুষটা ভালো। এটাই বাস্তবতা, আপনাদের মানতে হবে। বাস্তবতা ভুলে গেলে চলবে না। মানুষ সৃষ্টি লগ্ন থেকেই মানুষ তাদের আকাঙ্ক্ষার শেষ নাই, তাদের চাহিদার শেষ নাই। যদি তাই হতো, তাহলে আজকে আমরা যদি মানুষের আকাঙ্ক্ষার যদি শেষ থাকতো, চাহিদার যদি শেষ থাকতো, তাহলে আজকে আমরা জান্নাতে থাকতাম, বেহেশতে থাকতাম। সত্য কথা। কারণ মা হাওয়া যখন জান্নাতে যখন ছিল, তার ভেতরে যে একটা লোভ জন্মিয়েছিল, সেই লোভের কারণে, লোভের পাপের ফল কিন্তু আজকে আমরা মানব জাতি ভোগ করতেছি। এটা আমরা সবাই জানি যে সে যদি গন্ধক ফল না খাইতো, হ্যাঁ, তাহলে কিন্তু আজকে আমরা দুনিয়াতে আসতাম না। এই চাষাবাদ বলেন, ভ্যান চালানো বলেন, রিক্সা চালানো বলেন, এত কষ্টের কাজ আমাদের করতে হতো না, আমরা জান্নাতে থাকতাম। তো সম্মানিত দর্শক, আমি আমার ভিডিওটাকে এখানে শেষ করব। আশা করি আপনারা সবাই আমার এই ব্লগটাকে এনজয় করেছেন, এনজয় করবেন। আপনাদের কাছে একটাই চাওয়া, আমাকে সাপোর্ট করুন। আমার পেজটা ছোট, আমার ইউটিউব চ্যানেলটা ছোট, আপনাদের সহযোগিতা পেলেই আমি এগিয়ে যেতে পারবো। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক দোয়া রইল আপনাদের জন্য। আসসালামু আলাইকুম।